রাজা মরে গেছে, ওর বউ মরে গেছে, ওর ছেলে তোর মতো
ওদের নাতি পুতি।
আচ্ছা,
জওয়ান ছেলে ও भी মরে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি হাওড়া জেলার এমন একটা জায়গায় যেখানে পর্যটনের দিক দিয়ে গুরুত্ব কিন্তু অতটা না হলেও ঐতিহাসিক দিক দিয়ে এই স্থানটির গুরুত্ব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাওড়া জেলার Andul station থেকে কি সামান্য অল্প কিছু হাঁটা পথ কিংবা টোটো ধরে আসলেই এই রাজবাড়িটিতে আসা যায়। এটি হচ্ছে এন্ট্রান্স গেট, এটি একসময় ছিল, এটি এখন বন্ধ করা আছে। আর এরই ঠিক বিপরীতে রয়েছে এই যে সেই রাজবাড়িটি, এটাকে Andul rajbari হিসাবে অনেকেই চেনেন। রাজবাড়িতে ঢোকার আগে আমি স্থানীয় কিছু লোকজনের সঙ্গে কথা বলবো, এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে জানবো। যদিও আমি এখানে নতুন এসেছি, সেই জন্য এই ইতিহাস আমি হালকা কিছু পড়ে এসেছি গুগল ইন্টারনেটে, এই রাজবাড়ির সম্পর্কে অতটা তথ্য নেই, সেই জন্য আমি স্থানীয় লোকের সঙ্গে কিছু কথা বলবো, এই রাজবাড়ি সম্পর্কে জানবো, এর ইতিহাস সম্পর্কে জানবো, তারা কতটা জানেন আপনাদের সামনে তুলে ধরবো।
আর তুমি বলবে ওরা আগে পায়রা গু ফেলতো। হ্যাঁ, 50 টাকা এখন নিয়ে নেবো ওর থেকে আমি দেখো না, তুমি বলে পায়রা গু ফেলতো বলবে। হ্যাঁ, তুমি বলবে
এই বাড়িতে এখন রাজারা কেউ থাকে না, তাই তো?
না কেউ সব ওদের সব না,
রাজা তা মরে গেছে, রাজা মরে গেছে, ওর বউ মরে গেছে, ওর ছেলে তোর মতো
সব মরে ওদের নাতি পুতি,
আচ্ছা,
জওয়ান ছেলে ও भी মরে গেছে, তিনজনে
তাই?
ওদের বাড়ির সব ফ্যামিলি মরে গেছে,
মরে গেছে।
হুম হুম।
এখন সব অন্য লোক আছে বুঝলে তো, অন্য লোক থাকে।
ও
অন্য লোক কারা কারা বলে,
যে ঘরে তোর খানদানের মানে কি হয় ও লোক আছে।
ওই যে হলদে গেটটা আছে দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদা হলদে না,
ওই ওই হলদে গেটটার ভেতরে।
ওইটা সাদা
ওইটা, ওই যেটাতে মনে হচ্ছে মানুষজন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে ওদের আর কি ঘরের লোক
হ্যাঁ,
হলদেটা তো বিস্কুট।
আত্মীয় থাকে, ওরা সব যা আসা করে ঢোকে ঢোকে বেরোয়।
আত্মীয় স্বজন।
এটাই পেছন দিকে একটা রাস্তা আছে ওইখান দিয়ে, আর এখান দিয়ে আর ওইখানে।
হ্যাঁ, আচ্ছা, এইটাই মানে এই রাজবাড়িতে ঢোকার এইটাই আছে মেন গেট, তাই তো?
এইটাই মেন গেট, এইটা পুজোর সময় এই গেটটা খোলে, এইখানে ঢুকে পূজা এইখানটা করে।
এটাই মেন গেট। ওখানে দুর্গাপুজো হয় না খুব ধুমধাম করে?
ওই যে ওই যে ওই যে কালো পিক ওর ভেতরে
হ্যাঁ, এই বিল্ডিংটার দেখভাল কারা করে?
এখানে দেখ ভেলা করবার লোক নেই।
মরে গেছে ওরা,
লোক নেই না?
ওই কান্ত বুড়োকে রাখছিল জানিস, দারোয়ান পূর্বী বলে।
কান্ত বুড়ো ওরা দেখভাল করে।
আচ্ছা আচ্ছা, এই বিল্ডিং এ ঢুকতে দেবে? আমি যদি ঢুকতে বলি, ঢুকতে চাই, কোন কোন দিক দিয়ে ঢুকতে হবে?
হ্যাঁ ঢুকতে পারবে। দাঁড়াও, ক্লাবের গেট বন্ধ আছে এখন, বিকালবেলা খুলবে গেটটা।
আচ্ছা,
ওপর উঠতে পারলে ওপর উঠতে পারবে, কিন্তু ক্লাবের লোকের সাথে কথা বললে সেই ঢুকে যাবে, সেটা কোনো ফ্যাক্টর নেই বুঝলে তো।
তারপরে আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ দাদা। আপনার নাম?
শম্ভু ওরা।
শম্ভুনাথ। এবারে বলে রাখি এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আমি যতটুকু জানি, এটা হচ্ছে 1830 সালে রাজবাড়িটি নির্মাণ কাজ শুরু করেন রাম নারায়ণ রায়, এই বিল্ডিংটির কাজ শুরু করেন এবং 1834 সালে এই বিল্ডিংটি সম্পূর্ণ হয়। মানে আজ থেকে প্রায় 200 বছর আগে এই বিল্ডিংটি নির্মাণ পর্ব শেষ হয়েছিল। এন্ট্রান্স যে গেটটা রয়েছে, এই গেটটার কিন্তু একদম জরাজীর্ণ অবস্থা, যদিও পুরো বিল্ডিংটারই জরাজীর্ণ অবস্থা। এই গেটের যে ইটগুলো রয়েছে, ইটগুলোতে দেখুন একদম ভিতরে যে চুন সরকিগুলো রয়েছে, এই চুন সরকি কিন্তু বেরিয়ে এসছে এবং ইটগুলো বেরিয়ে এসছে কালের নিয়মে। আজ থেকে 200 বছর আগে এইরকম একটা বিল্ডিং কিন্তু কল্পনা করা একদম মানে চিন্তারও বাইরে, ধারণারও বাইরে ছিল। সেই সময় এটা মানে বিদেশি কোম্পানি, একটা কোম্পানিটার নাম আমি ভুলে গেলাম, এই বিদেশি কোম্পানি এই বিল্ডিংটাকে তৈরি করেছিল। এন্ট্রি গেট থেকে এখন আমি সামনের দিকটাতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এগিয়ে যাব। এবার এই যে সামনে যে মাঠটা, এটি এই বিল্ডিংয়ের যে রাজবাড়িরই অংশ হিসাবে পরিগণিত হয়। এখানে দুর্গাপুজোর সময় কিন্তু খুবই বড় একটা দুর্গাপুজোর অনুষ্ঠান এখানে হয়। সামনে যে পিলারগুলো রয়েছে, এই পিলারগুলো মোটামুটি 40 ফুট এর উচ্চতা এক একটা পিলারের। পিলার রয়েছে 1 2 3 4 5 6 7 8, টোটাল 10খানা পিলার এখনো রয়েছে। 40 ফুট উচ্চতা এক একটা পিলারের। দূর থেকে দেখে কিন্তু একটু মানে ছোট মনে হচ্ছে, আর কাছে গিয়ে দেখাবো আপনারা এই কত মোটা মোটা এই পিলার। এখানে চেষ্টা করা হয়েছিল পর্যটন দপ্তরের থেকে যে এই বিল্ডিংটাকে সংরক্ষণের কাজ যাতে চালু করা যায়, কিন্তু সেই কাজের গতি কিন্তু সেভাবে এগোয়নি। এখন আমি রাজবাড়ির একদম সামনেটায় রয়েছি। এই যে আপনাদেরকে পিলারের দূর থেকে যে পিলারগুলো দেখিয়েছিলাম, এই যে সেই পিলার, এই পিলারের পরিধি কিন্তু অনেকটাই মোটা এবং এটি মানে 3 থেকে 4 জনেও হয়তো নাগাল পাওয়া যাবে না। এই যে সেই পিলারের অংশ, এই পিলারগুলো হচ্ছে পোড়ামাটির ইট দিয়ে তৈরি। এই পিলারের জন্যই ইটগুলোকে আলাদাভাবে ডিজাইন করা হয়েছে। দেখুন এখান থেকে এই পর্যন্ত একটি ইট দিয়ে তৈরি। আর এখানটাতে লেখা রয়েছে সাবধান বিপজ্জনক স্থান, মানে এখানে কোনো রকমের দুর্ঘটনা ঘটলে রাজবাড়ির কর্তৃপক্ষ দায়ী থাকবে না। রাজবাড়ির কোনো অংশ নিচে এখানে কারোর মাথায় কিংবা সাইডে পড়ে, সে যদি দুর্ঘটনাগ্রস্ত হয় তাহলে এই রাজবাড়ির কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না, এমনটাই এই ধরনের সাইনবোর্ড করে লেখা রয়েছে। এই রাজবাড়িটি হচ্ছে টোটাল 3টি তালা। এর 3টি তালায় ফার্স্ট যে ফ্লোরটা আছে এই ফ্লোরে কিন্তু, এবং সেকেন্ড যে ফ্লোরটা রয়েছে, এই দুটো ফ্লোরে কিন্তু সুন্দর কাঠের তৈরি যে ঝুল বারান্দা রয়েছে, লোহার রেলিং দেওয়া, দেখতে কিন্তু দারুণ দেখতে লাগছে। এর যে নকশা করা যে কাজগুলো, এগুলোও কিন্তু মানে খুবই অনন্য লাগছে। আর ওই যে কাঁচগুলো রয়েছে, ওই কাঁচগুলো একসময় ছিল রঙিন কাচের মানে কারুকার্য করা ছিল, সে কাজগুলো এখন হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু তার ডিজাইনটা এখনো রয়ে গেছে। বিল্ডিংটাতে কিন্তু একসময় অনেক বাংলা হিন্দি সিনেমার কিন্তু শুটিং একসময় হয়েছে এবং নাম করা নাম করা সিনেমার কিন্তু শুটিং এই বিল্ডিংয়েই হয়েছে। তার ভিতরে সবচাইতে যে সিনেমাটা আমরা সকলেই তার নাম শুনেছি, সেই সিনেমাটার নাম হচ্ছে জলসাঘর। এই জলসাঘরের শুটিং কিন্তু এই যে Andul rajbari, এই রাজবাড়িতেই কিন্তু ওই সিনেমাটার শুটিং এখানেই হয়েছে। এখানে সৌমিত্র চট্টোপাধ্যায় এসছে শুটিংয়ের কাজে। এছাড়াও রয়েছে আরও অনেক চিত্রশিল্পীরা রয়েছে, তারা এখানে এসে শুটিং করে গেছেন। এই বিল্ডিংয়ের রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু একসময় সরকারি দিক দিয়ে কিছু প্রচেষ্টা এসেছিল। বিল্ডিংয়ের যে বর্তমান মালিক আছেন তিনিও কিন্তু এই বিল্ডিংয়ের সরকারিভাবে সংরক্ষণ করার জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ তাতে তিনি সম্মতি দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও এই বিল্ডিং কিন্তু রয়ে গেছে একদম অবহেলিত, জরাজীর্ণ, যার ফলে বিল্ডিংয়ের কিন্তু যে কাঠামোগুলো, সে কাঠামোগুলো আস্তে আস্তে ঝরে ঝরে পড়ছে। যে সুন্দর দেখুন এখানে একটা সুন্দর একটা ব্যালকনি টাইপের ব্যালকনি করা রয়েছে, যেটা কিনা পুরোটাই একদম কাঠের তৈরি। সেই 1800 34 সালে বিল্ডিংটি তৈরি হয়েছিল, কমপ্লিট হয়েছিল। সেই 34 সাল থেকে এই কাঠের কাজটি কিন্তু এখনও ঝুলে আছে, এখনও অক্ষত অবস্থায় রয়েছে প্রায়। এই বিল্ডিংয়ের ভিতরে একটি বিখ্যাত জায়গা রয়েছে, সেই জায়গাটির নাম হচ্ছে নাচঘর। মানে তৎকালীন সময়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে নর্তকীরা আসতেন এখানে, নাচ এবং বিভিন্ন রকমের অনুষ্ঠান হতো। এবং ঐতিহাসিক দিক দিয়ে বিচার করতে গেলে এই বিল্ডিংয়ের গুরুত্ব কিন্তু একদম খুব একটা কম তা নয়, গুরুত্ব কিন্তু ভালোই রয়েছে। এই অবস্থায় শুধুমাত্র নাচঘরের সংরক্ষণ, এই নাচঘরের সংরক্ষণের কথা পর্যটন দপ্তর থেকে বলা হয়েছিল। শুধুমাত্র নাচঘরের সংরক্ষণ হলে রাজবাড়ী কর্তৃপক্ষের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী এই বিল্ডিংয়ের, গোটা বিল্ডিংয়ের ঐতিহাসিক গুরুত্ব হ্রাস পাবে, যার ফলে এই এখানে একটি বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজবাড়ি এবং তার সংলগ্ন যে সমস্ত অঞ্চল, মানে সংলগ্ন যে মাঠটি রয়েছে, এই মাঠটি কিন্তু বর্তমানে মানে ছোটোখাটো একটা টুরিস্ট স্পট হিসাবে পরিগণিত হয়েছে। এখানে যে স্থানীয় কিংবা আশপাশ দিয়ে যে সমস্ত কিছু অঞ্চলের লোকজন, এরা এই বিকাল হলে পারে কিংবা দিনের যে কোনো সময় এখানে এসে তাদের সময় এখানে অতিবাহিত করেন এবং বিভিন্ন রকমের এখন সেলফির যুগ, বিভিন্ন রকমের সেলফি, বিভিন্ন রকমের পোর্ট্রেট ফটো এখানে তারা নিয়ে থাকেন। এই ছোটোখাটো পর্যটনকে কেন্দ্র করেই কিন্তু ছোটোখাটো যে দোকানগুলো রয়েছে পর্যটনের উপরে ভিত্তি করেই বেড়ে উঠেছে। আপনি যখনই কোনো ঐতিহাসিক স্থানে যাবেন, সেই ঐতিহাসিক স্থানের সঙ্গে সঙ্গে তার আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকাগুলো দেখলেও কিন্তু বোঝা বহু পুরনো আমলের থেকেই সমৃদ্ধশালী। যেখানে এত বড় একটা রাজবাড়ি মানে সেই সময়কালে গড়ে উঠেছিল এবং এই রাজবাড়ির উপরে ভিত্তি করেই কিন্তু আশপাশ দিয়ে আশেপাশে যে সমস্ত অঞ্চল, এই অঞ্চলগুলোও কিন্তু সেই সময় এককালে সমৃদ্ধশালী ছিল বলেই মনে করা হয়। আন্দুল রাজবাড়ির সেই প্রবেশপথ, যেটি এখন কিনা প্রায় বন্ধই আছে, বছরের অধিকাংশ সময় বন্ধ থাকে, একমাত্র মনে হয় দুর্গাপুজোর সময় এই প্রবেশপথটিকে খোলা হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই আন্দুল রাজবাড়িতে আসার, আজকে সময় পেলাম তাই চলে এলাম। কিন্তু দুঃখের বিষয়, ভিতরে রাজবাড়ির ভেতরে এখনো মানে ঢুকতে পারলাম না। স্থানীয়দের সঙ্গে কথা বললাম, জানলাম শুনলাম এই বিল্ডিং এর ব্যাপারে, যদিও অতটা জানা হয়নি এবং যেটুকু স্টাডি করে পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।